অবশেষে সরকারিভাবে ঘোষণা করা হলো চলতি বছরের সেরা দশটি ব্যাংকের নাম, যে ব্যাংকগুলো গ্রাহকদের আস্থা অর্জনে সমর্থন জুগিয়েছে। এ তালিকায় দশটি ব্যাংক ছাড়াও স্থান পেয়েছে আরও দুটি আর্থিক প্রতিষ্ঠান। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। তো কোনগুলো সেই ব্যাংক, কিভাবে এই ব্যাংকগুলো সেরা দশে উঠে আসলো, কি বলছে সরকার এই ব্যাংকগুলো সম্পর্কে, এ নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা অনেকেই আমাদের এই চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু অধিকাংশ দর্শক সাবস্ক্রাইব থেকে এড়িয়ে যান। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন পরবর্তী ভিডিও বানাতে। দেশের দশটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এবং দুইটি আর্থিক প্রতিষ্ঠান টেকসই আর্থিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। প্রতিষ্ঠানগুলোর পরিবেশ বান্ধব এবং সামাজিকভাবে দায়িত্বশীল ব্যাংকিং কার্যক্রম বিবেচনায় এই তালিকা চূড়ান্ত করা হয়। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত দুই হাজার চব্বিশ সালের সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। চলতি বছরের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর মধ্যে রয়েছে BRAC bank, city bank, Dutch Bangla bank, Eastern bank, Jamuna bank, mutual trust bank, N C C bank, prime bank, Pubali bank এবং শাহজালাল ইসলামী ব্যাংক। এর মধ্যে ছয়টি bank BRAC bank, city bank, eastern bank, Jamuna bank, mutual trust bank ও প্রাইম ব্যাংক গত বছরও তালিকায় স্থান পেয়েছিল। অন্যদিকে গত বছরের তালিকায় থাকা Exim bank, trust bank, United commercial bank, U C B ও উত্তরা ব্যাংক এবার বাদ পড়েছে। আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আইডিএলসি ফাইন্যান্স ও আইপিডিসি ফাইন্যান্স টানা দ্বিতীয় বছরের মতো সাস্টেইনেবিলিটি র্যাঙ্কিংয়ে নিজেদের অবস্থান ধরে রেখেছে। বাংলাদেশ ব্যাংক জানায়, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম পাঁচটি সূচকের উপর মূল্যায়ন করা হয়েছে: সাস্টেইনেবল ফাইন্যান্স ইন্ডেক্স, কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর, সবুজ সবুজ প্রকল্পে অর্থায়ন, কোর ব্যাংকিং সাস্টেইনেবিলিটি ইন্ডেক্স এবং ব্যাংকিং সার্ভিস কাভারেজ। এর মধ্যে কোর ব্যাংকিং সাস্টেইনেবিলিটি ও ব্যাংকিং সার্ভিসেস কাভারেজ সূচক দুটি মিলিয়ে মোট স্কোরের প্রায় ষাট শতাংশ ওজন বহন করে। বিশেষজ্ঞরা জানান, মূলত যেসব ব্যাংকের ঝুঁকি ব্যবস্থাপনা ভালো, মূলধন পর্যাপ্ত এবং নিট খেলাপি ঋণের হার কম, তারাই বেশি স্কোর করে। কোর ব্যাংকিং সূচকে টায়ার এক মূলধন অনুপাত, ঝুঁকিভিত্তিক সম্পদের অনুপাত, প্রভিশন মেইনটেন্যান্স, সিএমএসএমই ঋণের অংশীদারিত্ব এবং বড় ঋণ পোর্টফোলিওর এক্সপোজার বিবেচনায় নেওয়া হয়। অন্যদিকে ব্যাংকিং সার্ভিসেস কাভারেজের শাখা নেটওয়ার্ক, গ্রাহকের আমানত ও ঋণের হিসাব সংখ্যা, এজেন্ট ব্যাংকিং আউটলেটের পরিমাণ ইত্যাদি মূল্যায়নের আওতায় আসে। উল্লেখ্য, দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশ ব্যাংক এই রেটিং ব্যবস্থা চালু করে, যাতে আর্থিক প্রতিষ্ঠানগুলো তাদের কার্যক্রমে পরিবেশ, সামাজিক ও প্রশাসনিক ইএসজি বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনায় নেয়। এ উদ্যোগের ফলে টেকসই ও দায়িত্বশীল ব্যাংকিং সংস্কৃতি গড়ে উঠছে বলে মনে করছেন বিশ্লেষকরা।